নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি, আশা করি তোমাদের উপকার হবে। সেটা হচ্ছে এই যে দেখছো ছাদে একদম শুকিয়ে যাওয়া যে লঙ্কাগুলো হয়ে গেছে, যেগুলো আমরা বাজার থেকে কিনে আনি, একটা সময় পর গিয়ে দেখা যায় এই সবুজ সবুজ লঙ্কাগুলো একদম পেকে গিয়ে লাল লাল একদম হয়ে যায়। দেখো একদম শুকিয়ে খড়মড়ে হয়ে গেছে। তার উপর আবার রোদে দিয়েছিলাম যে, আর এগুলো শুকিয়ে একদম কি সুন্দর হয়ে গেছে। দেখো এগুলো কিন্তু খুব ভালোভাবে ক্রাশড করে রাখলে বেশ অনেক দিন তোমরা যে কোনো রান্নায় বাটা মশলা মানে বাটা লঙ্কা ছাড়াই এমনি জলে গুলে লঙ্কাটা দিয়ে দেবে, জাস্ট এক চামচ দেবে আর সেই ঝাল হবে। হ্যাঁ, আমি কথা দিচ্ছি, একবার করেই দেখো এইভাবে। শুকনো লঙ্কাগুলো ফেলে না দিয়ে এইভাবে রোদে দিয়ে ভালো করে কড়মড়ে করে শুকিয়ে নাও, একদম খড়মড় খড়মড় করে আওয়াজ হবে, সেই সময় তুলে নেবে। চলো যাই এবার বাটাবুটি করে নিই।
আমি না গেলাম যমুনার ঘাটে, না তুলিলাম জল, না হেরিলাম তারে সখী, না হইলাম চঞ্চল। আমি না গেলাম
শুকনো লঙ্কা।
ওই লঙ্কাগুলো পুরো শুকিয়ে গেছিলো না, একটু রোদ খাইয়ে নিলাম। রোদ খাইয়ে এই চিলি ক্রাস্ট ইয়ে এগুলো আর লঙ্কা টঙ্কা বাটতে লাগবে না, এমনি দিয়ে দেওয়া হলো তরকারিতে। ফ্রিজে রেখে দেবো একটা কৌটো করে, অনেক দিন থাকবেও, তাই না?
অফ করে দিয়ে দাও।
সোহাগ বান্ধিবি, অনুরাগ বান্ধিবি কেমনে? আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি।
ব্যাস তৈরি হয়ে গেছে আমার এই ক্রাশড চিলি বা লঙ্কা বাটাই বলতে পারো। কেমন লাগলো জানিও, আর তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করো। এই মশলাটা কিন্তু এক মাস তোমরা ফ্রিজে রেখে রেখে ব্যবহার করতে পারবে, শুধু এক চামচের ব্যাপার। চলো টাটা।